আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমরা যখন মা হই, যে সমস্ত মা বোনেরা সন্তান লাভ করেন, তখন মাতৃত্বকালীন সময়টা পার হয়ে যাওয়ার পরে, মানে সন্তান প্রসব করার পর অতিরিক্ত যে ওজনটা গেইন করেন ওটা কিভাবে কমানো যায় বা নিয়ন্ত্রণে আনা যায় সেই বিষয়টা নিয়ে অনেকেই চিন্তিত থাকেন। তো আজকে আলোচনায় সেই বিষয়টা নিয়ে কথা বলবো। মা হওয়ার পর অনেকের মনে বিশাল চিন্তার পাহাড়ের সাথে যোগ হয় তাদের বাড়তি ওজনের চিন্তা। ফিগার সচেতন মা রীতিমতো দুশ্চিন্তায় পড়ে যান বিষয়টি নিয়ে। আসলে এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণে কিছু নিয়ম মেনে চললে বাড়তি ওজন খুব সহজেই কমানো যায়। নতুন মায়েদের জন্য ভেতরে লক্ষণীয়ভাবে বিদ্যমান একটি বিশ্বাস হচ্ছে বাচ্চাকে মায়ের দুধ খাওয়ালে মায়েদের ফিগার নষ্ট হয়ে যায়, কিন্তু ঘটনা পুরোই উল্টো। বাচ্চাদের মায়ের দুধ খাওয়ালে ইউটেরাস তার স্বাভাবিক সাইজে দ্রুত ফিরে যায়, যার ফলে পেটের সাইজ ও পূর্বের মতো স্বাভাবিক হয়ে যায়। অনেক মায়েরা বাচ্চা জন্মদানের পরপরই পূর্বের অবস্থায় ফিরে যেতে চান, কিন্তু সেটা সঠিক সময় নয়। বাড়তি ওজন কমানোর ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়ার জন্য, বিশেষ করে আপনি যদি বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে চান, কারণ এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হলো বাচ্চা মায়ের দুধ খেলে মায়ের পর্যাপ্ত পরিমাণ খাবার খেতে হবে, নয়তো বাচ্চা পর্যাপ্ত দুধ নাও পেতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মায়ের খাবারের পরিমাণ কম হলেও বাচ্চা তার দুধ ঠিকই পেয়ে যাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে মা দ্রুত দ্রুত দুর্বল হয়ে যায় এবং এর ফলে অ্যানিমিয়ার হতে পারে। যে সকল মা বাচ্চাদেরকে দুধ পান করাতে চান তাদেরকে প্রতিদিন অতিরিক্ত 200 ক্যালোরি খাবার, যা তাদের গর্ভবর্তীকালীন প্রয়োজন ছিল, তার সাথে তাদের খাদ্য তালিকায় যোগ করতে হবে। মা হবার পর ওজন নিয়ন্ত্রণ। নতুন মায়েদের জন্য ওজন কমানোর বিষয়টি চিন্তা করাটা জরুরি নয়, বরং জরুরি ওজন যেন আরও না বাড়ে সেদিকে নজর রাখা। কিছু কিছু ব্যাপার নিয়ন্ত্রণ রাখলেই আর ব্যাপারটি জটিল কিছু মনে হয় না। যেমন হালকা ব্যায়াম, সপ্তাহে 3 থেকে 5 দিন নিয়মিত 15 থেকে 30 মিনিট হালকা পাতলা ব্যায়াম করা উচিত। তবে অবশ্যই তার আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সিজারিয়ানদের মায়েদের জন্য ব্যায়ামটা কিছুটা দেরিতে শুরু করতে হবে, কেননা অপারেশনের জায়গাটি অতিরিক্ত চাপ দেওয়া উচিত নয়।
খাদ্য তালিকা। খাদ্য তালিকায় পুষ্টিকর সুষম খাদ্য রাখতে হবে, যে সকল খাবার খেলে শক্তি পাওয়া যায় এবং সহজে হজম হয়। অতিরিক্ত তৈলাক্ত খাবার যেগুলো চর্বিযুক্ত সেগুলো পরিহার করতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন শরীরের অতিরিক্ত চর্বি না জমে যায়, কেননা মায়েদের জন্য বিষয়টি খুবই কঠিন হয়ে যায় যখন অতিরিক্ত মেদের কারণে তারা নড়াচড়া করতে কষ্ট অনুভব করেন। সকালের খাবার, সকালের নাস্তা খুব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সকালের নাস্তা খাওয়ার মাধ্যমে শরীরে ক্যালোরি বার্ন করার জন্য প্রস্তুত হয়ে যায়। এজন্য কোনোভাবেই সকালের নাস্তা বাদ দেওয়া যাবে না। পানি, পানি সকলের জন্য উপকারী, তবে নতুন মায়েদেরকে পানির ব্যাপারে বিশেষ সচেতন থাকতে হবে। দিনে কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করতে হবে। সবজি, খাদ্য তালিকায় প্রচুর পরিমাণ সবজি রাখাটা খুবই জরুরি। সবজি দিয়ে খাবার শুরু করুন। একটু বেশি পরিমাণ সবজি খেয়ে অন্যান্য খাবার একটু কম পরিমাণ খেলে ভালো হবে। চর্বিযুক্ত খাবার পরিত্যাগ করতে হবে। তেল, ঘি, বাটার জাতীয় খাবার পরিহার করতে হবে। ভাজা খাবার যতটা কম খাওয়া যায় ততই ভালো, কেননা এটা যে শুধু চর্বিযুক্ত তাই নয়, ভাজা খাবার স্বাস্থ্যসম্মতও নয়। অনেক মা ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমে ওজন কমাতে সক্ষম হয়েছেন, তবে এর ব্যতিক্রমও আছে। খুবই দ্রুত ওজন কমানোর আশা করাটা ঠিক হবে না, কেননা সে সময় শিশু এবং নিজের সুস্থ থাকাটা বেশি জরুরি। কমপক্ষে 1 বছর সময় লাগতে পারে আবার পূর্বের ফিগার ফিরে পেতে চাইলে। এটা মনে রেখে চললে ব্যাপারটা অনেকটাই সহজ হয়ে যাবে। যারা খুবই দ্রুত নিজের ওজন কমাতে সক্ষম হয়েছেন শিশু জন্মদানের পর, তারা অনেক ক্ষেত্রে নিজের এবং সন্তানের সুস্বাস্থ্যের সঠিকভাবে নজর দিতে সক্ষম হননি। আপনাকে এজন্য মাথা ঠান্ডা রেখে নিজের এবং সন্তানের মঙ্গল চিন্তা করে কাজ করে যেতে হবে। মনে জোর নিয়ে সকল মায়েদের পথ চলতে হয়। আমরা আমাদের মনোবলকে আরও দৃঢ় করব, যেন নিজেকে সহ সকলের প্রতি দায়িত্ব কর্তব্য আমরা সঠিকভাবে পালন করতে সক্ষম হই। তো যে সমস্ত ভাই ও বোনেরা আজকে আলোচনাটি শুনেছেন, আশা করি আলোচনাটি শোনার মাধ্যমে কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। এবং যে সমস্ত বোনরা বা মায়েরা বাচ্চা জন্মদানের পর তার অতিরিক্ত ওয়েট নিয়ে টেনশনে আছেন, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আলোচিত বিষয়গুলো প্রপারলি ফলো করলে আপনিও খুব সহজেই আপনার ওজন বার্ন করতে পারবেন, আপনার ওজন কমাতে পারবেন। পাশাপাশি আপনার ওজন কমানোর ক্ষেত্রে সন্তান এবং আপনার নিজের প্রসব পরবর্তী যত্ন এবং যে স্বাস্থ্যগত পুষ্টিগত যে বিষয়গুলো আছে সেগুলো মাথায় রাখতে হবে। এই জন্য খুব তাড়াহুড়োর কিছু নেই, আস্তে আস্তে বছরখানেক সময়ের ভিতর ইনশাল্লাহ নিয়মতান্ত্রিকভাবে চললে আপনি অনেকটাই আগের মতো ফিগার লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আমাদের আলোচনাটি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।